আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক আগেই আমার ভিডিওতে বলেছিলাম যে এই সকল টোকাই এনসিপির নেতাদেরকে দিয়ে কোনো রাজনীতি হবে না, বরং এখন পালিয়ে যাওয়ার সুযোগ আছে, পালিয়ে গেলেই তারা নিরাপদ থাকবে। কিন্তু এখন যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, তাদের পালানোর পথ বন্ধ হয়ে গিয়েছে এবং তারা গতকাল যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে সেটাতে আরও তাদের পরিণতি ভয়াবহ হবে, সেটা একেবারেই সিগনেচার আকারে লিখিত হয়ে গিয়েছে। তারা গতকালকে যে তিনশো আওয়ামী লীগের সাধারণ কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে নাকি তারা অনেক বিরাট ভূমিকা পালন করেছে। বিএনপির সাথে একত্রিত হয়ে নাকি তারা কাজ করেছে, তারা একত্রিত হয়ে ওই সকল তিনশো কর্মীকে গ্রেপ্তার করাইয়ে দিয়েছে এবং পুলিশকে নাকি অনেক সাহায্য করেছে। এই সকল বিষয় তারা করে অনেক মজা পাচ্ছে, তারা নাকি মনে অনেক শান্তি পাচ্ছে। কিন্তু এই সকল টোকাই সমন্বয়করা ভুলে গিয়েছে যে এই সকল বিষয় করার কারণে তাদের একেবারেই বিদেশে পালিয়ে যাওয়ার পথ বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশে থেকেই তাদের ধুকে ধুকে মরতে হবে। এই চুনোপুটি দল এমন এমন এখন বক্তব্য দেওয়া শুরু করেছে, এই দুদিনের ভিতর গর্ত থেকে বাইর হয়ে বাঘের গর্জন দিচ্ছে। এই এই টোকাই Sarjis Alam, মলম হাসনাত, এই ডার্বি নাসির, ভাই যতই এখন বাঘের গর্জন দাও কোনো লাভ নাই। তোমাদের এই বাঘের গর্জন এখন ফুস হয়ে গিয়েছে। জনগণ এই বাঘের গর্জন এখন আর খায় না, তোমাদেরকেও খায় না। তোমাদের পিছে বাঘের গর্জন দেওয়ার টাইমে যে সকল বিশ ত্রিশ জন লোক থাকে, ওগুলাই তোমাদের কর্মী সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে তোমাদের এখন আর পাঁচশো কর্মীও নাই। এখন তোমরা যদি ডাক দাও, ঘামখোর ছাড়া, টাকা দিয়ে ঘাম করানো ছাড়া কোনো প্রোগ্রাম করতে পারবে না, আর প্রতিহত করতে পারবে না। তোমরা যে বলতেছো আওয়ামী লীগের তিনশো কর্মীদেরকে ধরিয়ে দেওয়ার ব্যাপারে তোমরা রাজপথে ছিলা, বিএনপি সহ কাজ করেছো, কোথায়? তোমাদেরকে তো আমরা দেখলাম না। হয়তোবা পুলিশ গ্রেপ্তার করে ফেলেছে, তোমরা দুই তিনজন গিয়ে দাঁড়িয়ে থেকে ছবি তুলে ভিডিওতে এসে আমরা গ্রেপ্তারে সহযোগিতা করেছি। বড় রাজনৈতিক দল সাজনা, মেম্বার হওয়ার যোগ্যতা নাই তোমাদের, মেম্বারের ভোট পাওয়ার যোগ্যতা নাই তোমাদের। তোমরা এখন বড় জাতীয় নেতা সাজিয়ে গেছো পাঁচ আগস্টের পরে। কথা বুঝো নাই? ঠাডাই বক মরে হুজুরের কেরামতি বারে। কেমনে কেমনে ঠাডাই বক মরে গেছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বিএনপি জামাত সকলে একত্রিত নেমে জনগণ শেখ হাসিনার পতন ঘটিয়ে ফেলেছে। তোমরা স্পিকারের মতো বক্তব্য কয়েকটা দিয়েছো, ডিবি ধরে নিয়ে গিয়েছে, পাশা লাল করে ফেলেছে। পরবর্তীতে তোমরা এখন বিপ্লবী সাজতেছ, জাতীয় না নেতা সাজতেছ না, ওরে বাটপার ওরে সিটার। তোমরা সত্যিকারের জাতীয় নেতাই যদি হতা তাহলে পাঁচ আগস্টের পরবর্তী সময় বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটাতাম, চাঁদাবাজি, চুরি, কমিশন বাণিজ্য করতা না, হাজার হাজার কোটি টাকা পাচার করতে না বিদেশে। তোমাদের আসল রূপ জনগণের কাছে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। তোমাদের পালানোর পথও বন্ধ হয়ে গিয়েছে। যেটা সুযোগ ছিল কিছুদিন আগে সেটাও তোমরা বন্ধ করে দিয়েছো এই সকল মব ভায়োলেন্স করার কারণে, নিরাপরাধ মানুষকে গ্রেপ্তার করিয়ে দেওয়ার কারণে। এটাই তোমাদের আসল চরিত্র জনগণের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে যে তোমরা চুরি করবা, ডাকাতি করবা, তোমরা চাঁদাবাজি করবা, তোমরা কমিশন বাণিজ্য করবা, সকল কিছু হালাল। আর আওয়ামী লীগ তার অধিকার আদায়ের জন্য রাজপথে নামলে ওটা হারাম হয়ে যায়। ওদেরকে মব তৈরি করে মেরে ফেলতে হবে, তাদেরকে পুলিশে ধরিয়ে দিতে হবে। তারা দেশের নাগরিক না, তাদের আওয়ামী লীগের কথা মুখে নিলে তাদেরকে মেরে ফেলতে হবে। এটাই তোমাদের এক নায়কতন্ত্র যে বাস্তব প্রতিফলন তোমরা বাংলাদেশে ঘটাচ্ছ, সকল কিছু জনগণের কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে। আর শেখ হাসিনা যে কোনো ফেসিস্ট ছিল না সেটাও ক্লিয়ার হয়ে গেছে, কারণ শেখ হাসিনা তোমাদের থেকে অন্তত ভালো শাসন বাংলাদেশকে করেছে এবং ভালো শাসক ছিল। তোমরা তার থেকেও খারাপ শাসক এবং বাংলাদেশে শাসন করতে পারতেছো না এবং তার থেকেও অ্যাগ্রেসিভভাবে দমন নিপীড়ন চালাচ্ছ। তাহলে তোমরা তার থেকেও দশ গুণ বড় ফেসিস্ট, দশ গুণ বড় স্বৈরাচারক। জনগণ কি এগুলো বুঝে না? জনগণ কি বাংলাদেশের জনগণ সকলেই অশিক্ষিত? জনগণ অশিক্ষিত হলো অন্তত এগুলো বুঝে যে কোনটা ফেসিস্ট আচরণ, কোনটা ফেসিস্টের দাদার আচরণ। শেখ হাসিনা যদি ফেসিস্টের সন্তান হয়, তোমরা ফেসিস্টের বাবা। এটাই হচ্ছে বাস্তবতা। উনিশ আর বিশ ফারাক না। শেখ হাসিনা যদি পনেরো পার্সেন্ট ফেসিস্ট হয়, তোমরা এখন চল্লিশ পার্সেন্ট ফেসিস্ট হয়ে গিয়েছো। তাই নয় কি? তাই তাই জনগণের কাছে সকল কিছু এখন পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছে। জনগণকে আর গুমরা করতে পারবা না। যতই আওয়ামী লীগকে দমন নিপীড়ন করবা ততই জনপ্রিয়তা অর্জন করবা আওয়ামী লীগ, যতই আওয়ামী লীগকে দমন নিপীড়ন করবা ততই জনগণ আওয়ামী লীগের পাশে দাঁড়াবে। বরং আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে রাজপথে নেমে আওয়ামী লীগকে তাদের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিবে এবং তোমাদেরকে এই রাজপথেই তোমাদের কবর রচনা করবে। বিদেশ পালিয়ে যাওয়ার পথ একেবারে তোমরা বন্ধ করে দিয়েছো, আর কোনো সুযোগ নাই। যতই বাঘের গর্জন দাও, যত সিংহের গর্জন দাও, একদম ছাগলের মতো ম্যাঁ ম্যাঁ করে তোমরা এই রাজপথেই মরবা। এটা লিখে রাখো, জনগণ তোমাদেরকে ক্ষমা করবে না। ধন্যবাদ সকলকে।